এই দেখো বাড়ির শাক, শাক লাগাইছি বাড়িতে আমরা। এই যে এখানে শাক বস্তিতে মানুষ খায় না, আমরা কিন্তু এখানে খাই নাই, তাই এখানে খাই আমরা। এইটুকুন জায়গা খুব সুন্দর হচ্ছে, যে বালতিতে তুললাম কিছু আর এখানে। ওহ, ঘামে ঘামে একদম শেষ। তো কেন ইয়ে করলাম, তো চলো কেমন আসতেছে, চলো কি কি রান্না বাড়া করলাম একটু তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? এই যে আলু ভাজা, শাক ভাজা, আর এখানে হচ্ছে মেন তরকারিটা। তো কালারটা কিন্তু সুন্দর আসছে, কিন্তু এখানে কেমন লাগতেছে। তো এই যে দেখো খাসির চর্বি দিয়ে হচ্ছে কাঁঠাল রান্না করলাম, ঠিক আছে? তো এটা হয়ে আসছে আর মোটামুটি একটুখানি আর হোক হালকা, এখনই গরমটা দিলাম, তো নামিয়ে নেব। তো এটা কিন্তু খাসির চর্বি দিয়ে কাঁঠাল তরকারি একদম দারুণ দুর্দান্ত লাগে খাইতে। সব কার কেমন লাগে জানি না, কিন্তু আমার খাইতে খুবই ভালো লাগে। তো বাবাকে বললাম নিয়ে আসতে, তো আবার আইনি দিয়ে গেল। তো চলো, ঠিক আছে। তো এই যে বন্ধুরা সামনে, তো এই যে খাইতে বসে পড়লাম, ছান রান্নার করে থেকে ছান করতে গেলাম, ছান দান করে এসে এই যে ছেলের জন্য আনলাম ভাত। এই যে গরম তো একটু মানে ইয়ে করে দিলাম। এই যে ভাত, লবণ নিছি একটুখানি লবণ, তারপরে এই যে কাঁচা পেঁয়াজ, একটুখানি আলু ভাজা নিছি। আলু ভাজা ভাজা বেশি খাই না, গ্যাস হয় তাই। আর শাক ভাজা, আর এই যে কাঁঠাল চর্বি। চলো খাই দাই, ঠিক আছে।